কি বন্ধুরা, কাইচ? আজ মু টুটি ফুটি বানিমি।
আমি একটা রাখবো, টুটি ফুটি বানাবো।
তো দেখতে রুহ, মু আজ টুটি ফুটি বানাউছি।
আর একটা করে দাও।
কি বন্ধুরা, আগ্রহ তো বড়দিন আসেটে, তো তার জন্য ভালো কেক বানানোর জন্য অবশ্যই ত্রুটি ফুটি প্রয়োজন। আর বাজার থেকে ত্রুটি ফুটি কিনতে গেলে অনেক দাম, তার জন্য আমি বরকে গাছে তুলে দিলি আর গাছ থেকে একেবারে টাটকা পেঁপে তুলে এনেছি। পেঁপেটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি এখন কাটতে বসে গেছি। তো কাটার সময় ওপরের খোসাগুলো যেমন ভালো করে ছাড়িয়ে নেব, আর ভেতরেরগুলোও কিন্তু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো ভালো করে ছাড়িয়ে আমি কেটে এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। ভলকে ধুই লিছি বন্ধুরা। তো ধুই লিয়ার পর ছাঁকি লিলি। খুব সহজভাবেই আমি টুটি ফুটিটা বানানো দেখাচ্ছি, ତୁମେମାନେ ବି ଘরে বসিକି বনেইলেই পারিব। তো তার জন্য কড়ারও প্রথম আমি জল ଦେଇଦେଲେ, জলটাକୁ গরম করলবা, গরম হয়ে এনে পিপাগুলোকে ଦେଇদিবা। যেহেতু এটা মিঠা আইটেম, তার জন্য অল্প ଟିକେ লুণ ଦେଇଦେଲି। তারপর ঢাকা ଦେଇକି সিদ্ধ করলবা 5 মিনিট মতন। এইভাবে সিদ্ধ করলেইଥିନି। তো তারপরে 70% মতো সেদ্ধ হয়েছে, ঠিক এই অবস্থারও মু জলটু ছাঁকিলেমি। এই সময় পেঁপেগুলোকে দেখতে কিন্তু অনেকটাই ট্রান্সপারেন্ট লাগবে। কোনোভাবেই বেশি সিদ্ধ করলিয়া জীবনী, ঠিক 60 থেকে 70% সেদ্ধ হয়ে এনে এভাবে ছাঁকি লইতে হব। ছাঁকি লেকি মুই এখন ଦେଇଦେନି কড়াইর এক বাটি চিনি আর দেড় বাটির মতন জল। চিনিটা মেল্ট করে নেওয়ার জন্য আমি হাই ফ্লেমে দিয়ে দেবো আর একটা পাতলা শিরা বানিয়ে নেব। হ্যাঁ দেখো গো বন্ধুরা, চিনির তো পুরা শিরা বনিকি রেডি হয়ে গেলানি। তো এইভাবে চিনি যখন মেল্ট হয়ে যাব তখন দিয়ে দিলি গোলাপ জল। তো চিনির শিরার সাথেরও গোলাপ জলটাকে বহলকি মু ঘুঁটিকি মিশিয়ে লিছি। তারপর মু ଦେଇদেনি সিদ্ধ করে রাখা পিপা। পিপাটাকে দেওয়ার পর এভাবে ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না একটা একতার বিশিষ্ট তার বা একটা মোটা শিরায় পরিণত হচ্ছে। চিনির শিরাটা যত ঘন হবে তত পেঁপেটা মিষ্টি হবে। তো এইভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর চিনি শিরাটাও অনেকটাই কমে এসেছে আর অনেকটা মোটা হয়ে গেছে। দেখো চিটচিটে একটা তারের মতো হয়ে যাচ্ছে। তো এখন আমি পেঁপেগুলোকে এর থেকে তুলে নেব, মানে শিরার থেকে আলাদা করে নেব। এই সময় বাজার থেকে টুটি ফুটি কিনতে গেলে কিন্তু প্রচুর দাম পড়বে, তার জন্য বাড়িতেই বানিয়ে নাও, বেস্ট হবে। আর বানানো কিন্তু বেশ সহজ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। এখানে আমি পেঁপেগুলোকে তিন ভাগে ভাগ করেছি, যেহেতু দুরকম কালার দেব আর একটা নর্মাল থাকবে। তো যাই হোক, একটা আমি অরেঞ্জ কালার দিয়েছি আর একটা গ্রিন কালার দিয়েছি। আপনাদের কাছে যদি রেড, ইয়েলো যে কোনো কালার থাকে, কালার দিয়ে দিলে বেশ ভালোই লাগবে দেখতে। আর টুটি ফুটি একটু কালারিং হয়, তাতে দেখতে বেশ ভালো হয়। তো যাই হোক, আমি দুটো কালার দিয়েছি আর একটা এমনি সিম্পল থাকবে। তো এবার আমি এইভাবে রঙটা মেশানোর পর একটা রাত, সারা রাত আমি এইভাবে রেখে দেবো। তবে আলাদা আলাদা বাটিতে রাখলে কিন্তু বেশ ভালো হয়, এতে করে রঙটা মেশে না। এর মধ্যে কিন্তু আমার অনেকটাই রং মিশে গেছে। এইভাবে কালার করে নেওয়ার পর সারা রাত আমি রেখে দিয়েছিলাম। তো সারা রাত পর আমি সকালবেলা কি একটা কাগজের মধ্যে টুটি ফুটিগুলোকে নিয়ে এভাবে একটু চেপে চেপে রসটাকে পরিষ্কার করে নিচ্ছি, মানে রসটাকে জাস্ট শুকনো শুকনো করে নিচ্ছি। আপনাদের কাছে যদি টিস্যু পেপার থাকে তাহলে তো কোনো কথাই নেই, টিস্যু পেপারের মধ্যে ভালো করে রসটাকে চেপে চেপে শুকনো করে নেবেন, এতে করে টুটি ফুটিগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এইভাবে এক্সট্রা যে রসটা ছিল ভালোভাবে শুকিয়ে নেওয়ার পর, মানে যতটা পেরেছি ততটা আমি শুকিয়ে নেওয়ার পর একটা প্লেটে করে রোদে দিয়ে দিয়েছিলাম। সারাদিন পর আমি দেখাচ্ছি, মাত্র একটা রোদ খাইয়েছি, পুরোপুরি শুকনো হয়নি, আর একটা রোদে দিলে পুরোপুরি শুকনো হয়ে যাবে। আর একদিন সারাদিন রোদে দিয়ে দিলে, তারপরে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিলে বেশ এক মাসের উপর থাকবে। তো খুব সহজেই বানিয়ে নিন বাড়িতে, সামনেই ক্রিসমাস। চলুন পরের ভিডিওতে দেখা হচ্ছে।